দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাই না গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণ ভবনটা এখন বুবুরে গণ গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিল রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সওরাচার ওরে অধিকারের বললে কথা বলেছিল রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সওরাচার ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়াম পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তা ঠিক না জোরে আস্তা ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে বলে না সংসদে মমতাজের পলকের ঝলক তো আর নাই কুবুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই কুবুরো টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুহুরে রে ভবনটা এখন ফাঁকা বুবুহুরে রে ভবনটা এখন ফাঁকা দেশে আগুয়া জনতার জালয়া দেশ আগু লাগ হনতারে পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুহুরে রে এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলো রে কত বড় ডাইনি নাই মায়া তার অন্তরে ও কালার ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা Lillahet akbir, Lillahet akbir. Edeşare Müslüman, Ekhau Ekhau. Banglar Müslüman, Banglar Müslüman. Lillahet akbir. ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ গুলো রে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা গুল্লা গাইং জনতারে জালাইয়া জনতার গাইং জনতারে ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হবা আরো আসতে বলি মার হাবা কষ্ট হচ্ছে স্যারেরা চলবে কিনা ছেড়েরা চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লিল্লাহে তাকবি লিল্লাহে তাকবি